সুপ্রিয় দর্শক, ঢাকার কেরানীগঞ্জ হিজলা এলাকাতে দেখতে পাচ্ছেন চমৎকার একটি গরুর খামার। ভাই, এই খামারটির নাম কি?
খামারটির নাম হচ্ছে আপনার রিপন মিয়ার ফার্ম।
রিপন মিয়ার ফার্ম। উদ্যোক্তা কি রিপন সাহেব নাকি?
হ্যাঁ, রিপন সাহেব।
আচ্ছা, তো এই যে খামারটি শুরু হয় কত বছর আগে?
এ আপনি সাতাইশ বছর।
সাতাইশ বছর। তো আপনাদের এই জায়গায় যে দেখতেছি কতগুলো গরু আছে সর্বমোট?
সর্বমোট আছে আপনার ষোলো সতেরোটা আছে।
ষোলো থেকে সতেরোটা গরু আছে।
ষোলো সতেরো।
আচ্ছা, তো এই গরুগুলো কি আপনারা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এদিক বিক্রি করা হয়।
এগুলো কি কয় মাসের? এই যে আমরা যে গরুটা দেখতেছি এটা কয় মাসের?
এটা পনেরো মাস হাইস্ট, পনেরো।
এটা হলো পনেরো মাস।
হুম, হ্যাঁ, ডাক আসছে।
এখন কি ডাকে আসছে? এটা কয় মাস চলে?
এটা এর পনেরো মাসে মানে বয়স হয়েছে আর কি, ডাক আসছে।
প্যাটে কয় মাস আছে? বাচ্চাটা কয় মাস আছে?
মানে এটার এক মাস এক মাস দেড় মাস এরকম বীজ দেওয়া হয়েছে আর কি, এক মাস
এক থেকে দেড় মাস করে বীজ দেওয়া হয়েছে এগুলো নাকি?
হ্যাঁ, এগুলি বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা, তো এই যে গরুটা আমরা যে দেখতেছি এটার মার দুধের রেকর্ডটা কি জানা আছে আপনার?
হুম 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 এটার মার দুধ সাতাশ কেজি পর্যন্ত আছে, সাতাইশ আঠাইশ।
সাতাইশ আঠাইশ কেজি। আর এখন যে এটাকে বীজটা দিয়ে হয়েছে, এটা কত পার্সেন্ট বীজটা দিয়ে হয়েছে?
এটা হচ্ছে আপনার বীজ, এটার বা এটার হ্যাঁ ডাক্তার দেখে আর কি, কিন্তু দুধ কতটুকু করার মতো আমার শক্তি নেই, ও বেশি হইতে পারে, আঠাশ কেজি তিরিশ কেজি হইতে পারে।
ডাক্তার দিয়ে গেছে নাকি? আচ্ছা, তো এটা আচ্ছা আচ্ছা, তো এটা দুধটা তো এখন হলে বোঝা যাবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চা দেওয়ার পর বোঝা যাবে।
বাচ্চা দেওয়ার পরে বোঝা যাবে। তো এটা যদি এখন বিক্রি করেন তো কত দামে বিক্রি করবেন?
এ এটা এক লাখ দশ।
এক লক্ষ দশ।
হুম,
একটা এটা কি একদম একটু বলে দেন, কারণ আমাদের ভিউয়াররা একদম পছন্দ করে।
এটা হচ্ছে,
একদম কত হলে বিক্রি করবেন যদি বলে দিতেন?
এটা এটা একদম আপনার পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন একদম।
হুম, একদম।
আচ্ছা, তো এই যে পরে আমরা যে গরুটা দেখতেছি এটা কয় মাস?
এটা আঠারো মাস বয়স।
এটার বয়স আঠারো মাস। তার মানে পেটে কয় মাস আছে এটা?
এটা দুই মাস।
দুই মাস আছে পেটে। আচ্ছা, মানে গাভিন আছে দুই মাস।
হুম,
তো এটা যদি বিক্রি করেন একদম কত বিক্রি করবেন?
এটা একদম আপনি এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকা।
আর এটা বাচ্চা হইতে তো আর কতদিন লাগবে?
আর আপনি সাত মাস সাড়ে সাত মাস লাগবে।
সাত মাস, সাড়ে সাত মাস। আর এটার মার দুধের রেকর্ডটা কিরকম?
এ মার দুধ রেখে রেখে এরকম সাতাশ আঠাশ কেজি।
সাতাশ থেকে আঠাইশ কেজি। তো এগুলো তো দেখতে দেখতেই বোঝা যাচ্ছে ভালো জাতের গরু সবগুলো।
হ্যাঁ, এটা ভালো, সবটি ভালো করে।
তারপরে এই যে গরুটা দেখতেছি আমরা, এরপরে এই গরুটা
এগুলোটা সেম, এটা যা যা আছে সবটি মানে এক সাইজ, সবটি এক, সব এক সাইজ।
এক সাইজেরই। তো এই তারপরে এটার মাসটা কত? এটা
এটার মাস হচ্ছে আপনার ষোলো ষোলো মাস সতেরো মাস হয়ে যাবে, ষোলো মাস।
ষোলো মাস সতেরো মাস হয়েছে। এটা পেটে কি আছে এখন?
হ্যাঁ, এটা পেটে নাই, এটা পেটে নাই, ওইটি ওইটি ওই ওইটি আছে সব।
এটার পেটে নাই। আচ্ছা, এটার পেটে এখন কিছু নাই। তো এটার মার দুধের রেকর্ডটা কিরকম আছে?
এর মার দুধ কত ওই মানে সেম, মানে আঠারো উনিশ আঠাশ উনত্রিশ, ওই মানে উনিশ বিশ এইটা এরকমই।
হুম, উনিশ বিশের মতো আছে, সবগুলারই দুধ উনিশ বিশের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা যদি এখন বিক্রি করতে যান একদম কত হলে বিক্রি করবেন?
এটা তো আশি হাজার।
আশি হাজার। যেহেতু এখনো ডাকে আসেনি নাকি?
না না
না, ডাক একটা আসছে ছেড়ে দিয়েছেন, কোনটা?
না, এটা আশি।
এটা এখনো ডাকে আসেনি। তারপরে পরে এটা দেখতেছি আমরা,
এই যে দুই তুই কম গরুটা ভাই হ্যাঁ করলে সমস্যা নেই, হ্যাঁ পাঁচ পাঁচ গরুটা সামনে।
আচ্ছা, তো এই যে এটা দেখতেছি, এটা কোন জাতটা পেয়েছে এটা?
এটা জাত হচ্ছে,
হুম,
এটা এক ধরনের সব জাত, ঠিক আছে?
এক ধরনের জাতি।
হ্যাঁ, এক ধরনের জাত।
আচ্ছা, তো এটা কয় মাস বয়স এটার?
হ্যাঁ, ষোলো ষোলো সতেরো।
ষোলো সতেরো মাস।
হ্যাঁ, না এটা কিছু পেটের কিছু নাই, না
এটা কি পেটে কিছু আছে? পেটে এখন কিছু নাই। আচ্ছা, এখনো ডাকে আসে নাই।
টাকা আসেনি।
তো এটা বিক্রি করলে এখন একদম কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, আশি নব্বই হতে পারে।
আশি নব্বই।
হ্যাঁ
আচ্ছা, তারপর আশি নব্বই কি হয়তো বলেন আশি বা নব্বই, একটা বলেন।
হুম, হ্যাঁ নব্বই ধরেন।
নব্বই ধরবো বা পঁচাশি ধরি আমরা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এই গাভীটা দেখতেছি আমরা, এটা কয় মাসের?
এটা ষোলো থেকে সতেরো মাসে।
এটা ষোলো থেকে সতেরো মাসের।
হ্যাঁ,
এটার পেটে কিছু আছে?
হ্যাঁ, এটা পেটে কিছু নাই।
এটার পেটে কিছু নাই। এটা যদি একদম বিক্রি করতে চান কত হলে বিক্রি করবেন?
এটার দাম আশি।
একদম আশি, একদম আশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ একদম।
আচ্ছা, তো আপনাদের পরের গাভীগুলো আমরা একটু দেখি।
আমার তো সময় নাই,
আর অল্প একটু সময়, আমার বেশি সময় নেব না আপনাদের, ওইটা একটু ঘুরে দেখে আমরা চলে যাব। ভাই আপনাদেরকে ডিস্টার্ব করি। তো এই যে সবই একদম, মানে
সব সবই একদম ভাই। হ্যাঁ, সব এখানে যা দেখবেন সব এক, দশ বিশ এমন বেশি হয়ে তারা সবাই একদম, যা দেখবেন তাই একদম সবাই।
সব একদমে, মানে আশি থেকে এক লক্ষ টাকার মতো বিক্রি করবেন নাকি এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এরকমই হয়।
তো ভিউয়ার্স আপনারা দেখছেন চমৎকার চমৎকার সব গরুগুলো আশি থেকে এক লক্ষ টাকা বিক্রি করবে। তো আপনাদেরকে গরুগুলো আমরা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই গরুটা দেখতেছি, এটা কয় মাস বয়স? এটা
হ্যাঁ, এটা যেমন ষোলো সতেরো এইরকমই সবগুলো এক।
ষোলো সতেরো মাস। এটার পেটে কি কিছু আছে?
হ্যাঁ, এটা পেটে কিছু নেই।
এটার পেটে কিছু নেই। আচ্ছা, তো এই গরুগুলো ডাকে আসে কত মাস বয়সে?
এটা টাকা আছে ধরেন ওই রকম এসে তো আঠারো উনিশ উনিশ।
আঠারো উনিশ মাসে এসে পড়ে ডাকে।
হ্যাঁ হ্যাঁ, টাকা আছে।
তারপরে এই যে বড় গরুটা দেখতেছি, এটা
এটাই এভাবেই, এটার মধ্যে বড় সুদ আছে।
এটাই এটা কি ডাকে আসছে?
হ্যাঁ, এটা টাকা আসছে, দেওয়া নেই।
দেওয়া হয় নাই, মানে প্রথম ডাকটা ছেড়ে দিয়েছেন, আবার তো ডাকে আসবে মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আসবে।
আচ্ছা, তারপরে এটা বিক্রি করলে এখন কেমন দামে বিক্রি করবেন?
ওই এক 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 লাখে যাইব।
এক লাখের মতো যাবে নাকি?
হ্যাঁ, সবাই এক,
এগুলো তো সবই কত পার্সেন্ট? বিশটা কত পার্সেন্ট হবে? পঁচাত্তর পার্সেন্ট না hundred percent?
Hundred percent.
Hundred percent না? তো ভিউয়ার্স আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এই খামারটি, আচ্ছা ভাইয়া, তো এই খামারটিতে যদি কেউ আসতে চায় তো এই খামারটির ঠিকানা যদি আমাদের একটু বলে দিতেন।
এই কামারটা হচ্ছে রিপন হিজলা, হ্যাঁ রিপন মিয়া,
রিপন রিপন মিয়ার dairy farm, তো হিজলা গ্রাম নাকি?
হিজলা, হিজলা গ্রাম। হ্যাঁ
ঢাকার প্রথমে মোহাম্মদপুরে থেকে আটিবাজার আসতে হবে, আটিবাজার এসে তারপরে হিজলা একটা রিক্সা নিয়ে চলে আসতে পারে নাকি?
একেবারে। হ্যাঁ
তারপরে হিজলা এসে তারপরে কি বলবে, রিপন ভাইয়ের খামারে যাব, তারপরে অনেকে দেখে দেবে নাকি?
রিপন। হ্যাঁ
আর এই এলাকায় তো অনেক খামার আছে। তারপরে যদি কেউ ঠিকানা বুঝতে সমস্যা হয় আপনাদের নাম্বারটা যদি একটু দিয়ে দিতেন, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার কি হবে? মোবাইল নাম্বার কোনো মুখস্থ নেই,
হ্যাঁ, বের করেন না, বের করেন।
মোবাইলটা আমি ব্যবহার করতেছি না কোনো।
আচ্ছা আচ্ছা, তো আমার সেকেন্ড খামারের কাছে চলে যাই, দেখি কি করতেছে উনি। আচ্ছা ভাইজান, কেউ যদি আরো কিছু জানতে চায় এই খামারটি সম্বন্ধে, তো আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
হুম zero one eight two nine
হুম, তারপরে
two three
তারপরে
four five one four
হুম, আবার একটু বলেন।
zero one eight two three zero one eight two nine two three four five one four.
hmm, তো ভাইয়া এই তোমাদের এই গরুগুলোকে কি কি খাবার দাও আমাদের যদি একটু বলতা।
যেমন ধরেন গমের ভুসি আর হচ্ছে সাডি খুদা, হ্যাঁ কেশারি, এইরকম খানি দিই।
হ্যাঁ, গমের ভুসি, চাড়ি, এই খাবারই দাও। তো এক একটা গরুকে কি পরিমাণে খাবার দাও?
হ্যাঁ এই খাবার এক একটা ধরেন হচ্ছে একবার ধরেন পাঁচ পাঁচ থেকে সাত কেজি।
পাঁচ থেকে সাত কেজি করে খাবার দাও।
হ্যাঁ
আর তোমাদের কি মোটরের ব্যবস্থা নাই নাকি?
হ্যাঁ আছে, ওখানে কারেন্ট নাই দিকে এই যে কল চাপতে পানি খাওয়াইতেছে, কি করবো?
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখছেন, আপনারা যারা খামার করবেন গ্রাম সাইডে যদি করেন তাহলে চাপ কলের ব্যবস্থা থাকতে হবে নাকি, নাহলে বিপদে পড়ে যেতে হবে।
কারেন্ট তো আসবে সন্ধ্যার দিকে। হ্যাঁ আবার বিপদ।
আজকে যেহেতু এই এলাকায় কারেন্ট নেই, তো আপনার সেজন্য দেখতেছি খামারটা পরিষ্কার না নাকি?
হ্যাঁ এইরকম, নাহলে অনেক পরিষ্কার ফ্যান চলতো।
কারেন্টটা থাকলে খামারটা পরিষ্কার থাকতো, ফ্যান চলতো।
আবার এইদিকে
এই যে ঘাস দেখতেছি, এই ঘাসগুলো কিভাবে সংগ্রহ করতেন আপনারা?
এই যে ঘাস খেত না, ধরো ক্ষেতের ঘাস নাই, ওখানে টুকাই আনলাম এটি।
টোকায় নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, ঘাসও আপনারা নিজেরা কেটে নিয়ে আসেন।
হ্যাঁ নিজের আমগুলো নিজের নিজের কাটে আনি।
এমনি দানাদার খাবারটা কম খাওয়ান না বেশি খাওয়ান?
এক ধরুন ভুসি ঘাস, এটা হচ্ছে গরুর দুধের জন্য ঘাস বেশি
আর এই এলাকায় তো দেখতেছি গরু চড়ানোর জায়গাও আছে, আপনারা গরু কি মাঝে মধ্যে বাইরে নিয়ে যান চড়াতে নাকি
না, বাইরে নেই না, এটা ভিতরে রাখে ঘাস এনে খাওয়াই।
ভিতরে রেখে ঘাসে না খাওয়ান?
হ্যাঁ
আচ্ছা, ওকে ভাইয়া, আপনাদের
আর হচ্ছে ওই যে যা হচ্ছে গরু যে খাওয়াই।
যাও খাওয়ান গরু কি আবার।
হ্যাঁ
এই জাউটা কি ঠান্ডা করে তারপরে খাওয়ান নাকি?
না, এটা গরম, গরমের দিনে একটু ঠান্ডা হয়, আবার ঠান্ডার দিনে যাও খাওয়াইলে ঘুরে খায় ভালো,
ঠান্ডার দিকে যাও খাইলে, কিন্তু এই যে আধুনিক বিজ্ঞান তো যাও খাওয়াতে নিষেধ করে, যাও খাওয়ালে বলে ক্ষতি হয়, তারপর আপনারা যে খাওয়ান
না ঘুরে খায় ভালো। হ্যাঁ নিস, হ্যাঁ হইতে পারে, আমরা এত পরিমাণ খাওয়াই না তো, না অল্প পরিমাণ করে খাওয়াই।
বেশি পরিমাণে খাওয়ান না, অল্প পরিমাণে খাওয়ান। এই পরিমাণটা কি পরিমাণ হবে?
হ্যাঁ যেমন ধরেন এটা একটা শীতের দিনে পানি গরম, আর গরমের দিনে ধরো একটু দুধের লাগে একটু ভালো, এই জন্য
হুম, কত এক কেজি করে খাওয়ান এক একটা গাভীকে?
হ্যাঁ কমে খাওয়াইতে পারি, কারণ ক্ষতি নাই লেগে একটু কমে খাওয়াই।
একটু কমই খাওয়ান।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে দেখতেছি এটা কি ষাঁড় না বকন?
না এটা ধরো দামোর বাচ্চা।
দামুর বাচ্চা।
হ্যাঁ
এটাও কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ বিক্রি করে না হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ এটা হয়েছে ধরো চল্লিশ চল্লিশ পঞ্চাশ এমন,
এটা কত দামে বিক্রি হলো? হুম, সঠিক জানেন না?
হ্যাঁ সঠিক জানি না।
চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বিক্রি হয়েছে।
হ্যাঁ
এটা কয় মাস বয়স এটা?
হ্যাঁ আপনি ধরেন বারো বারো তেরো এমনই।
বারো তেরো মাস। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই গরুটা একটু ভালো করে আমরা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। বারো তেরো মাস বয়স, পঞ্চাশ থেকে ষাট হাজার বিক্রি হয়েছে। এটা তো এখনো ডাকে আসে নাই না? এটা ডাকে আসছে?
না ওখানে আসেনি,
এখনো ডাকে আসে নাই না?
ওই আঠারো উনিশ বিশ মাস হলে পরে টাকা আসবে।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে খামারটি আমরা একটু ভালো করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই সাইজের বাচ্চাগুলো বিক্রি করেন নাকি আপনারা?
হ্যাঁ করে না, একটু বড় এলে করবো।
একটু বড় হলে করবেন নাকি?
হ্যাঁ পানিটা বলো।
দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার সব বকন বাছুরগুলো। আপনাদেরকে এতক্ষণ এগুলো দাম দর জানানোর চেষ্টা করলাম, আপনাদেরকে আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি গরুগুলো, দেখুন।